হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সারা পৃথিবীর অন্যতম longest beach Coxsbazar long beach থেকে আর কক্সবাজার এই সমুদ্র যে সৈকত, সেই সৈকতের তীরে সন্ধ্যার পর থেকে জমে ওঠে সামুদ্রিক সি ফিশের এক সুন্দর হাট, যেটি আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। সি ফিশের এই হাটটি জমে ওঠে সন্ধ্যার পর থেকে, আর এই হাটে কাঁকড়া, লবস্টার, সামুদ্রিক কোরাল সহ নানা প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে, সামুদ্রিক জেলিফিশ, সামুদ্রিক লইট্টা। তারপরে যেটি সবচেয়ে বেশি এখানে বিক্রি হয় সেটি হচ্ছে অক্টোপাস। অক্টোপাস সহ বিভিন্ন ধরনের আইটেম এখানে তারা নিয়ে বসে থাকেন, এগুলা বিক্রি করে সাথে সাথে তারা বেসন দিয়ে ভেজে, তেল দিয়ে ভেজে দর্শকদের পরিবেশন করেন। মচমচে এই খাবার খেতে দর্শনার্থীরা খুবই ভিড় জমিয়ে থাকেন, তাই এই বাজারটি জমে ওঠে। দেখতে পাচ্ছেন জীবন্ত কাঁকড়া তারা রশি দিয়ে বেঁধে লটকিয়ে রেখেছেন তাদের দোকানের সামনে ডেকোরেশন করে অন্যকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি রয়েছে, সামুদ্রিক যে গলদা চিংড়ি, সেই গলদা চিংড়ি সহ কোরাল মাছ রয়েছে, রয়েছে লইট্টা, রয়েছে পোয়া মাছ, নানান রকমের সামুদ্রিক যে মাছগুলা, সেই মাছের পসরা তারা সাজিয়ে বসেছেন, কিন্তু দাম তুলনামূলকভাবে বেশি। পার পিস কাঁকড়া 200 থেকে তারা 350 টাকা পর্যন্ত বিক্রি করে থাকেন। পার পিস লবস্টার তারা 2000 থেকে 1500 পর্যন্ত বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন অনেকে কাঁকড়া কিনছেন, কাঁকড়া কিনে বিক্রি করছেন, কাঁকড়া কিনে অনেকে ভেজে এখানে খাচ্ছেন। সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই H Media চ্যানেলে। আপনারা যারা কক্সবাজার ভ্রমণে এসেছেন তারা তো অবশ্যই এটি আগে দেখেছেন। আর দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গলদা চিংড়ি দেখতে পাচ্ছেন, নানা প্রজাতির সামুদ্রিক মাছ এখানে সাজিয়ে রাখা হয়েছে। এই ফিশ মার্কেটটি সুগন্ধা বিচের পাশেই জমে ওঠে সন্ধ্যার পর থেকে। আপনারা যারা আসবেন, এটি সুগন্ধা বিচের কিন্তু পাশেই এই দেখতে পাচ্ছেন অক্টোপাস রাখা আছে, এই অক্টোপাসগুলা খেয়ে থাকেন। জেলিফিশও আছে এখানে। আপনি কি নেই সামুদ্রিক মাছ, সব রকমের সামুদ্রিক মাছ এখানে আপনি দেখতে পাবেন।
আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। H Media চ্যানেলটি প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকে। চ্যানেলটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করেন, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, কক্সবাজার সমুদ্র সৈকত থেকে তাদের সি ফিশের এই বাজার থেকে এই ভিডিওটি ধারণ করা হয়েছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন সারি সারিভাবে মাছের দোকান এখানে সাজিয়ে রাখা হয়েছে। এই দোকানে কাঁকড়াগুলা, জীবন্ত কাঁকড়াগুলা রশি দিয়ে বেঁধে টাঙ্গিয়ে রাখা হয়েছে যাতে ক্রেতা আকৃষ্ট করা যায়। কক্সবাজার সমুদ্র সৈকতে আসবেন আর সি ফিশ খাবেন না, সেটা কি হয়? অনেকেও কাঁকড়াবাজি খেয়ে থাকেন। এই কাঁকড়ার যে দেখতে পাচ্ছেন জীবন্ত কাঁকড়া নড়াচড়া করতেছে, সেটি শুধুমাত্র দর্শকদের, ক্রেতাদের আকৃষ্ট করার জন্য তারা এরকমই করেছে। সারি সারিভাবে কাঁকড়া রাখা হয়েছে। আপনারা আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কখনো কি কাঁকড়া খেয়েছেন। আমরা কাঁকড়া খাই নাই, দেখেছি শুধুমাত্র। আর আপনাদের দেখানোর জন্য, আমাদের H Media চ্যানেলের দর্শকদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটি ধারণ করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে ভালো থাকবেন সেই প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি H Media channel থেকে। আবার আপনাদের সাথে দেখা হবে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে হাজির হব, কারণ আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। এই চ্যানেলটি একটি বিনোদন ধর্মী চ্যানেল, এটি একটি ট্রাভেল ব্লগ ভিডিও ধর্মী চ্যানেল। এই চ্যানেল থেকে।